আমরা বিগত দিনে শুনছি যে মরা মানুষ ভোট দেয়, তাই না? আমরা 16 বছর তাই সেটা দেখে আসছি, কিন্তু এখন দেখতেছি যে আমরা মরা মানুষের বদলি হয়। সেরকম আমরা জানি যে 5ই আগস্ট যে আমাদের দেশের যে একটা গণ অভ্যুত্থান হয়েছে সেটা বৈষম্য দূর করার জন্য, এবং সেটা ছিল চাকরির ক্ষেত্রে কোটা বৈষম্য। তাহলে আমি একজন মেয়ে হয়ে বলতে পারি, কেন এই বিলিং সহকারী পদে শুধুমাত্র মেয়েদের নিয়োগ দেওয়া হবে? 690 জনের যে নিয়োগ দেওয়া হয়েছে সেইখানে আমাদের সকল অনেক বেকারত্ব ভাইরাও রয়েছে, তারা কেন সুযোগ পাবে না? এই নিয়োগটা কি বৈষম্য নয়? এইটাই আমার সারা দেশের সকল ছাত্র জনতা সুশীল যারা আছে সবার কাছে প্রশ্ন, এখনো কেন বিলিং সহকারীদের শুধু মেয়েদের জন্যই থাকবে? এটাই তো একটা বড় বৈষম্য। আসলে দুর্নীতিবাজদের মূল উদ্দেশ্য হয়েছে অর্থ আত্মসাৎ, এটা আমরা জানি। আর পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে সেই ব্রিটিশ বলে জমিদারি শাসন প্রথা ধরেই রেখেছে ঘুষ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য করার জন্য। আমি স্পষ্ট বলতে পারি যে এইটা হবে একটা নিয়োগ বাণিজ্য, বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা নিয়ে খেলা হবে, যে এখানে গরিবরা জায়গা পাবে না, যাদের টাকা পয়সা আছে তারাই আসতে পারবে ঘুষের মাধ্যমে। এটা তাদের একটা নিয়োগ বাণিজ্য। এই যে এক একটা বদলি করে, হয়রানিমূলক বদলি করতেছে, দেখা গেল যে কেউ যদি নিজের পছন্দ মতো জায়গায় যেতে চায় তাহলে তাকে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে তারপর সেই জায়গায় যেতে হবে। তাদের উদ্দেশ্য হয়েছে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, ঘুষ বাণিজ্য, টেন্ডারবাজির মাধ্যমে অর্থ আত্মসাৎ করা। এই জন্যই তারা এই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ক্ষমতা ধরে রাখতে চায়, যেটা সারা দেশের সকল মানুষকে নির্যাতন করে এবং এই 45,000 কর্মচারীদের উপরে নিপীড়ন নির্যাতন অব্যাহত রেখে। আমি বর্তমানে চাকরিচ্যুত অবস্থায় আছি। আমি পল্লী বিদ্যুৎ সমিতির বিলিং সহকারী পদে কর্মরত ছিলাম। 3রা ফেব্রুয়ারি আমাকে চাকরিচ্যুত করা হয়। বাঙালির মুক্তির সনদ যদি 6 দফাকে বলা হয়, আমি বলবো যে এদেশের মানুষের ও পল্লী বিদ্যুৎ যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের মুক্তির সনদ হচ্ছে আজকের আমাদের এই 7 দফা দাবি। তার মধ্যে প্রথম ও মূর্খ দফা হচ্ছে বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে বর্তমান চেয়ারম্যান আছে তাকে অপসারণ এবং সকল অনিয়মিত লাইন শ্রমিক, মিটার রিডার, পোষ্য কোঠায় যারা আছে তাদেরকে নিয়মিতকরণ করতে হবে। সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে যাদের চাকরিচ্যুত করা হয়েছে অন্যায়ভাবে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে। হয়রানিমূলক বদলি, নির্যাতন এগুলো চলবে না। নির্দিষ্ট কর্মঘণ্টা নির্ধারণ করতে হবে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে নিয়ন্ত্রণের ক্ষমতা না দিয়ে অন্তর্বর্তীকালীন একটা বোর্ড করে আমাদেরকে 80টা পল্লী বিদ্যুৎ সমিতির সেবামূলক ব্যবস্থাকে যাতে সুন্দর করতে পারে সে ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, আপনাদের এই কর্মসূচি চলছে সারা দেশ জুড়ে, তার মধ্যে আবার নতুন করে একটি পল্লী বিদ্যুৎ বোর্ড নিয়োগ ছেড়েছে যে বিলিং সহকারী এবং কি মিটার রিডার। বিলিং সহকারী নিচ্ছে হচ্ছে স্থায়ী আর মিটার রিডার নিচ্ছে চুক্তিভিত্তিক। তো এই যে যারা আবার চাকরিচ্যুত হয়েছেন, আবার কি এই নিয়োগে নতুন করে কি আবেদন করতে পারবেন কি পারবেন না, বা এই বিষয় নিয়ে কোনো কিছু জানা আছে কি?
ধন্যবাদ। আসলে পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে যাদের চাকরিচ্যুত করা হয় তারা তো আবার নতুন করে চাকরির আবেদন করতে পারবে না। কিন্তু আমরা বিগত দিনে শুনছি যে মরা মানুষ ভোট দেয়, তাই না? আমরা 16 বছর তাই সেটা দেখে আসছি, কিন্তু এখন দেখতেছি যে আমরা মরা মানুষের বদলি হয়। সেরকম আমরা জানি যে 5ই আগস্ট যে আমাদের দেশের যে একটা গণ অভ্যুত্থান হয়েছে সেটা বৈষম্য দূর করার জন্য, এবং সেটা ছিল চাকরির ক্ষেত্রে কোটা বৈষম্য। তাহলে আমি একজন মেয়ে হয়ে বলতে পারি, কেন এই বিলিং সহকারী পদে শুধুমাত্র মেয়েদের নিয়োগ দেওয়া হবে? 690 জনের যে নিয়োগ দেওয়া হয়েছে, সেইখানে আমাদের সকল অনেক বেকারত্ব ভাইরাও রয়েছে, তারা কেন সুযোগ পাবে না?
তারা পুরনো যারা আছেন, যাদেরকে চাকরিচ্যুত করেছে, তাদের তো অগ্রাধিকার বেশি থাকা দরকার সবসময়, তাদের অভিজ্ঞতা বেশি, তো তাদেরকে বাদ দিয়ে নতুন করে আবার একটা নিয়োগ দিয়েছে, তো এই নিয়োগ নিয়ে আপনারা কোনো প্রতিবাদ করবেন কি করবেন?
ধন্যবাদ। আসলে দুর্নীতিবাজদের মূল উদ্দেশ্য হয়েছে অর্থ আত্মসাৎ, এটা আমরা জানি।